আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, গত ভিডিওতে আমরা কিন্তু স্ক্রিনটার কাজ এতটুকু করেছিলাম এবং আপনাদের বলেছিলাম যে এই স্ক্রিনটার কিভাবে এই যে এই অংশটুকু এইখানে নিয়ে আসবেন, প্লাস এইটুকুর কাজ কিভাবে করবেন। তো আজকের ভিডিওতে আমি এইটাই দেখাবো। তো তার আগে আমি আপনাদের মনে করেন যে এই আমি এই স্ক্রিনটা একটু বেটার করার জন্য আমি এইখানে আর একটু ডিজাইন করে নেব। তো ফার্স্ট অফ অল এখানে কি ডিজাইনটা করবো, এটা হলো যে এইখানে যে শেপটা আছে, এই যে এই শেপটা, এই শেপটা একটু এইদিকে দিব। হ্যাঁ, তো এইখান থেকে আমরা হচ্ছে তো এইখানে ডিজাইনটা করার জন্য আমি প্রথমে হচ্ছে এইখানে যে ওই যে শেপটা আছে এটা কপি মারবো, এইখান থেকে ডুপ্লিকেট, ডুপ্লিকেট করার পরে আনলক করবো, আনলক করার পরে নিচের দিকে নিয়ে আসবো। দেন এখন ওইটা সিলেক্ট করবো, এই যে অলরেডি কপি হয়েছে কিন্তু এটা এখন একটু সিলেক্ট করবো, ওয়েট, এভাবে সিলেক্ট করার পরে এটা এভাবে নিয়ে যাবো, দেন এই পর্যন্ত নিয়ে আসবো, যেখানে বেস্ট লাগবে ওইখানে দেবো। এটা নিয়ে আসবো আর একটু মনে করেন যে এইখানে দেই, খারাপ দেখা যাচ্ছে, যাই হোক কোনো ব্যাপার না, এটা এই বরাবর দিলে একটু বেটার লাগতে পারে, এইভাবে দেই, ওয়েট, মনে করেন যে এইভাবে দিলাম চাকার উপরে, খারাপ দেখা যাচ্ছে মেবি, যাই হোক এটা আমরা না দিই, দিয়ে এটা একটু শেপটা অন্য সিস্টেম একটু করি, এখান থেকে শেপটা ধরে একটু এডিট করে নিই শেপটা। হ্যাঁ, এটা এই বরাবর নিয়ে আসবো, দেন এটা একটু উপরে তুলে দেবো, আর এটা একটু উপরে নিয়ে আসার পর আমি ডিজাইনটা করে নেই।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put
তো গাইস আপনারা দেখতে পারলেন যে হচ্ছে আমি স্ক্রিনটা কীভাবে ডিজাইনটা করলাম। একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম আপনারা যাতে বিরক্ত না হন। তো আমি ডিজাইনটা এইভাবে করে নিছি। তো এখন হচ্ছে কথা না বাড়াই, এখন হচ্ছে সরাসরি দেখাবো যে এই ডিজাইনটা কীভাবে এইখানে দিবেন। তো এইটা করার জন্য কি করতে হবে, দেখেন এই যে অপশনটা দেখতে পারতেছেন নিচের দিকে, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এগুলো আছে এগুলোকে হচ্ছে এগুলোকে আপনার হচ্ছে একটা গ্রুপে নিতে হবে, ঠিক আছে। গ্রুপ বলতে কি অল ইন ওয়ান, ওকে। মনে করেন যে আপনার দশটা বাঁশ আছে, এই বাঁশ দুইটাকে ছোট ছোট টুকরা করে যখন একটা বস্তার ভিতরে ভরবেন তো এটা কি আপনার নিয়ে যেতে সহজ হবে, হ্যাঁ ঠিক আছে, ওই পার্টগুলো আপনার নিয়ে যেতে সহজ হবে। তো এটা হচ্ছে এই সিস্টেমটা। তো দেখেন এইখানে যে এই অপশনটা দেখতে পারতেছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে সবগুলো কিন্তু মার্ক হয়ে যাবে। তো এটা সবগুলো মার্ক করার পরে আপনাদের কিছু আনসিলেক্ট করতে হবে, কিছু কিছু অবজেক্ট, অর্থাৎ আমাদের হচ্ছে যেটা আছে এই যে কি বলে টেমপ্লেটটা, এইটা এইটা আনসিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন, তারপর এটাতে ক্লিক করবেন, দেখেন এই দুটো কিন্তু আনসিলেক্ট হয়ে গেছে। তো তারপর এখান থেকে কী করতে হবে আপনাদের, এই যে থ্রি আইকনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে হচ্ছে গ্রুপ সিলেক্টেড লেয়ার্স, এখানে ক্লিক করবেন। তো দাঁড়ান, এখানে ক্লিক করার আগে এটা যে এটা কিন্তু যদি আপনারা এই যে উপরের দুইটা, এই দুইটা যদি আনসিলেক্ট না করতেন তাহলে এটা হাইড হয়ে থাকতো, ঠিক আছে। এই কারণে বলছিলাম ওই দুইটা আনসিলেক্ট করতে হবে। তো তারপরে কিন্তু গ্রুপ সিলেক্ট লেয়ার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এই নিচের যে লেয়ারগুলো ছিল এগুলো সব নেয় নাই আর কি। তো তারপর এগুলো সব একটা গ্রুপে হয়ে যাবে। তো দেন এটা লক করে দেবেন প্রথমে। লক করার পরে এটাতে ক্লিক করবেন আবার, করার পর আবার থ্রি আইকনে যাওয়ার দরকার নাই। এই যে নিচের দিকে যে একটা অপশন পাবেন, নিচের দিকে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ডুপ্লিকেট লেখা আছে, এই ডুপ্লিকেটে ক্লিক করবেন। ডুপ্লিকেট ক্লিক করার পর এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে যাবে। তো তারপর আবার এই যে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে যে লেয়ারটা থাকবে এটাকে টেনে টাইনে আর কি নিচের দিকে নিয়ে আসবেন। নিচের দিকে নিয়ে আসার পরে এটা আনলক করবেন। আনলক করার পরে আবার এখানে ক্লিক অবস্থায় থাকবে, দেন এইরকম করবেন। করার পরে এই যে নিচের দিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে হচ্ছে ফ্লিপ হরিজন্টাল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা আর কি আগে যে এই সাইডে সামানটা ছিল, তো এখন এই সামানটা এই সাইডে চলে আসবে, হ্যাঁ। তো তারপরে এটা হচ্ছে হাত দিয়ে একটু মুভ করবেন। মুভ করার পরে এই বরাবর বসাই দিবেন যে এখানে এটা পারফেক্টলি বসে। তো এইটা মিলানোর আগে কিছু কথা বলে রাখি। এই দেখেন আমার এই স্ক্রিনটাতে কিছু কিছু অবজেক্ট, এই যেমন ধরেন যে এইখানে যে মার্ক করা জিনিসটা, ওয়েট আমি একটু জুম করি, এই যে জুম করার পরে এখানে একটু দেখেন, খেয়াল করবেন এই লাইটের ইয়ার থেকে এইখানে এই শেপটার দূরত্ব কতটুকু, এই যে দূরত্ব কিন্তু অল্প একটু, এবং কোন অবস্থানে আছে সেম এইখানেও সেই অবস্থানে নিয়ে আসবেন। ওয়েট সেম অ্যাজ ওয়েট, এই এখানে কিন্তু এটা আরও মেবি সামনে এগোবে, আগাবে, হ্যাঁ সামনে সামনের দিকে যাবে। তো সামনের দিকে যাওয়ার জন্য এই যে এইভাবে ধরে সামনের দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এটা আমি এখানে বসাবো। এখন দেখেন, এখন একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে দূরত্বটা এই শেপে থেকে এখানে দূরত্বটা আর এখানে দূরত্বটা সেম আছে কিনা দেখবেন যে এটা পারফেক্টলি শেপগুলো বসছে কিনা, এই উপরেরটাতে সব কিছু মিলাবেন। হ্যাঁ, আমি তো আর সব কিছু এত বোঝাইতে পারবো না, সব কিছু আপনাদের মিলাইতে হবে। তো এখানে দেখি আমি চেক করে দেখি যে সব কিছু মিলছে নাকি। আরও একটা জিনিস বোঝাই, যে এইখানে দেখেন এইটা গ্লাসের সাথে কতটুকু লাগছে, আবার এইখানে দেখেন কতটুকু লাগছে, এগুলো মিলাইতে হবে ভাই। এখানে একটু এটা একটু পিছনের দিকে যাবে, মুভ অ্যান্ড সাইজ একটু একটু সামান্য পিছনের দিকে, হ্যাঁ এখন ঠিক আছে। তারপর একটু নিচের দিকে নামার সম্ভাবনা আছে কিনা দেখি। নিচের দিকে কীভাবে বুঝবো, এই যে এই শেপগুলো দেখেন, এখানে যে এই শেপগুলো, আবার এখানে দেখেন, এখানে দেখলে মানে কম্পেয়ার করলে বোঝা যায় আর কি। একটু এটা একটু উপর দিকে যাবে, হ্যাঁ একটু একটু উপর দিকে নিছি, না বেশি হয়ে গেছে, একটু দরকার নেই। ওকে ডান। এখন দেখেন এটা কিন্তু আমি পারফেক্টলি এখানে বসাইছি। এখন হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে যে এইগুলা, এগুলো কোনো ব্যাপার না, হ্যাঁ এগুলো আপনার স্ক্রিনে যাবে না, এগুলো কোনো ব্যাপার না। যাই হোক, এটাকে লক করে দিই, হ্যাঁ লক ডান। এখন দেখেন এই ব্যাক সাইডটা কীভাবে ডিজাইন করবেন, এই ব্যাক সাইডে, তো ব্যাক সাইডটা আমি ডিজাইন করি, দেখেন কীভাবে করি। তো এখানে হচ্ছে এই যে প্লাস এখানে যাবো, প্লাস এখানে যাওয়ার পরে যে শেপে যাবো, এখানে যাওয়ার পরে কালারটা নিতে হবে, ব্যাগের কালারটা দেওয়া আছে। তারপর এখান থেকে অ্যাপ্লাই, আবার এডিট একটু অপাসিটিটা একটু চেক করে নিই, অপাসিটি হ্যাঁ ঠিক আছে, অ্যাপ্লাই। দেন এটা এখানে আমি বসাই দেবো, এটা যে ব্যাক সাইডটা আছে এই ব্যাক সাইডে আমরা এটা বসাই দেবো, যেটা নিচের দিকে নিয়ে আসবো, বসে গেছে। তারপরে এটা একটু পারফেক্টলি বসাইতে হবে, হ্যাঁ ডান, ওকে পারফেক্টলি বসাইছি। হ্যাঁ তারপরে আমি হচ্ছে এটা একটু এডিট করবো, এই যে এটা, এই যে পিছনের যে গ্লাসটা থাকে এটা একটু এডিট করবো। এটা এডিট করার জন্য আমি হচ্ছে আবার একটা নিয়ে নেবো শেপ, ওয়েট, হ্যাঁ শেপ মেশিন নেওয়ার পরে এটা এখানে দিয়ে একটু গ্লাসটা এডিট করে নেবো, রাইট। মূলত এইভাবে গ্লাসটা করবো। যাই হোক, তার আগে আমি এটাকে হাইট থেকে হাইট করে নিই। এখন আমি এটা মিলাবো, ওকে ডান। হ্যাঁ এটার কাজ কিন্তু আমি করে নিয়েছি। তো তারপর আবার হাইড করে দিয়ে এই যে নিচের যে এগুলো বার হয়ে আছে এগুলো একটু ইয়ে ধরে নেই, ওই শেপটা দিয়ে দিয়ে আর কি এটা হাইড করতে হবে, ঠিক আছে। মূলত এইভাবে কাজগুলো করতে হয়। আপনারা দশ বারো দিন এক মাস পনেরো দিন লাগিয়ে থাকেন ভাই, কোনো ব্যাপারই না, আপনাদের কাছে সব কিছু ইজি মনে হবে, ঠিক আছে। দেখেন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। তো তারপর হচ্ছে হেডলাইটের কালার, তো আমরা পিএনজিটা আবার আগে করবো। দেখেন এখানে লাইটের কালারগুলো এই যে সামনে কি আছে, সামনে সাদা কালার আছে, তো আমি সাদা কালারটাকে চুজ করে নিই, ফিল, দেন টকে, দেন এই যে এখানে পেন্সিলে, তারপর এখান থেকে আমরা সাদা কালারটা নিয়ে নিই, এই যে সাদা কালারটা নিলাম, দেন ওকে। তো এখানে সাদা কালারটা এখানে দিয়ে দেই, ছোটো করব, ছোটো করার পরে এটা আমরা এখানে বসাই দেবো। ওকে, এই যে বসাই দিলাম, দেওয়ার পরে এটা একদম নিচের দিকে নিয়ে লক করে দেবো। তো লক করার পরে আমরা এইখানে হচ্ছে হেডলাইটের সরি ইন্ডিকেটরের লাইটে যে কালা থাকে না, ওইটা একটু লাল থাকে না, ওটা লাল করে দিই। ওয়েট, এই যে লাল করে দিলাম, নিন অ্যাপ্লাই। এই যে এভাবে মূলত লাল করতে হয়। এবার নিচের দিকে নিয়ে যাব। ওকে, এটা এতটুকুই হলেই হবে, তাহলে লাইটের ইন্ডিকেটর লাইটটা লাল হয়ে যাবে। হ্যাঁ, তারপর এখান থেকে এটা লক করে দেবো। ওকে, লক করার পরে সামনের যেটা, এটা তো সাদা আছে, ওকে সাদাটা নিয়ে নেই কালারটা, দেন ওকে অ্যাপ্লাই করার পরে আবার এখান থেকে এটা আবার এখানে দিয়ে একদম লাস্ট পর্যায়ে নিয়ে যাব, একদম লাস্টের দিকে দিয়ে দেবো, কারণ হ্যাঁ লক ডান। দেখেন স্ক্রিনটা কিন্তু ফুল কমপ্লিট। তো এইভাবে মূলত আপনাদের এটা মনে করেন যে যে এইখানে যখন ডিজাইনটা করলেন না, এইখানে নিয়ে আসতে হবে, আবার এইখানে ডিজাইনটা এভাবে করতে হবে। তো আশা করি ভিডিওতে বুঝতে পারছেন সব কিছু। আর হচ্ছে এই স্ক্রিনটার কীভাবে আমরা নাম বসাবো, এইখানে যে হচ্ছে এই নামগুলো থাকে, এই যে এখানে নামগুলো থাকে, এখানে গ্লাসে আর এখানে এখানে নাম যে থাকে, এগুলো কিভাবে বসাবো এই এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আর হচ্ছে ভাই ভিডিওটা দেখলেন অথচ লাইক কমেন্ট করলেন না, চ্যানেল সাবস্ক্রাইব করলেন না, তাহলে কিন্তু ভাই বিষয়টা খারাপ দেখা যায়, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশন আছে Bus Skin Store B D, আমি আপনারা অবশ্যই জানেন। তো আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।